আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। কাজাখস্তানের Almaty শহর থেকে সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কাজাখস্তানের শপিং মলগুলাতে যে ইলেকট্রনিক শোরুম রয়েছে, সেই শোরুমগুলাতে কি কি ইলেকট্রনিক পণ্য বিক্রি করা হয়, কি কি সুযোগ সুবিধা পাবেন। আমি পূর্ববর্তী ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমি দ্বিতীয় পার্ট দেব এই বিষয়ে। সো এরই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি দ্বিতীয় পার্ট হিসেবে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি কাজাখস্তানের বৃহত্তম যে ইলেকট্রনিক শোরুম সুলপাক, সেটি অবস্থান করতেছি। আপনারা দেখতে পারতেছেন। এখন বর্তমানে আমি আপনাদের সামনে মোবাইল ফোনের যে সেক্টর আছে, যে সাইট আছে, সেই সাইটটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন ধরনের কোম্পানির মোবাইল ফোন রয়েছে। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন ইলেকট্রনিক্স আইটেম, যেগুলা বাসাবাড়ির জন্য ব্যবহৃত হয়, চায়ের কেটলি, তারপরে এখানে টোস্টার, ওভেন। আমি যেটি বলছিলাম বিস্তারিত তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, সেটি হচ্ছে গিয়ে কাজাখস্তানের যে উল্লেখযোগ্য কয়েকটি ইলেকট্রনিক শোরুম রয়েছে, তার মধ্যে মেস্তা, টেকনোদম, সুলপাক, আলসার আরও উল্লেখযোগ্য অনেকগুলা শোরুম রয়েছে। সো আপনারা যে কোনো ব্র্যান্ড ইলেকট্রনিক শপ থেকে যদি জিনিসপত্র কিনেন, ইলেকট্রনিক আইটেম কিনেন, আপনারা এখান থেকে গ্যারান্টি পাবেন। কোনোটা এক বছর, দুই বছর, পাঁচ বছর এইরকম গ্যারান্টি পাবেন। এটা জিনিস বেঁধে বা আপনারা প্রোডাক্ট বেঁধে আপনাদের গ্যারান্টি দেওয়া হয়ে থাকে। তবে আমি যেটা যতটুকু বুঝতে পারছি, এই যে বাজারের যে ইলেকট্রনিক আইটেমগুলো পাওয়া যায়, কেনা যায়, এগুলা দামে সস্তা হয়, কিন্তু সেগুলা গ্যারান্টি পাওয়া যায় না, এগুলা চায়না প্রোডাক্ট। আর যদি আপনারা এইসব শোরুম থেকে, অথরাইজড শোরুম থেকে আপনারা জিনিস ইলেকট্রনিক পণ্য কিনেন, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে কাজাখস্তানে আসবেন, আপনারা যদি ইলেকট্রনিক পণ্য কিনতে চান, অনেক ভালো মানের পণ্য পাবেন এইসব শোরুমে। আর দাম একটু বেশি হবে বাহির থেকে, যে বাজারের প্রোডাক্ট থেকে। এইখানে ব্র্যান্ডের জিনিসপত্রগুলো পাবেন আপনারা, ইলেকট্রনিক পণ্য, বাট এইগুলা ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন এবং গ্যারান্টিও পাবেন। আর এইখানে আপনারা যদি স্থায়ীভাবে কাজাখস্তানে যদি লং টাইম বসবাস করেন, তাহলে আপনারা এই শোরুমে যোগাযোগ করতে পারেন। আপনারা কিস্তির মাধ্যমেও আপনারা বিভিন্ন ইলেকট্রনিক পণ্য কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি আমার প্রথম ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম টেকনোদুম যে ইলেকট্রনিক শোরুম রয়েছে সেইটার চিত্র। তো আজকে আমি সুলপাকে এসেছি, যার কারণে আমি এই সুলপাকের মোটামুটি কাজাখস্তানের যে ইলেকট্রনিক শোরুমগুলো রয়েছে বিভিন্ন শহরে, সবগুলা শোরুমেই পণ্যের মান একই রকম মোটামুটি পাওয়া যায়, বাট এগুলা ব্র্যান্ডের নাম ভিন্ন থাকে, বাট সব শোরুমেই আপনারা এই সব ধরনের নিত্য প্রয়োজনীয় ইলেকট্রনিক সামগ্রী কিনতে পারবেন। যেমন এখানে হিটার রয়েছে, ছোটো বড় বিভিন্ন ধরনের হিটার পাওয়া যায়, কারণ কাজাখস্তান যেহেতু শীতপ্রধান একটা দেশ, সেইখানে হিটারের চাহিদা অনেক বেশি। সুপ্রিয় দর্শক, এগুলা হচ্ছে পানির গিজার, এগুলা বাসা বাড়িতে ব্যবহার করা হয়, ছোটো বড় মাঝারি যে যে সাইজ আপনাদের প্রয়োজন আপনারা কিনতে পারেন। কাজাখস্তানের বিশেষ করে Almaty আস্তানা শহরে প্রচুর পরিমাণে শোরুম রয়েছে, ইলেকট্রনিক শোরুম। কাজাখস্তানের এই এই শহরগুলাতে যে শপিং মলগুলো রয়েছে, সবগুলা শপিং মলে আপনারা এই একটা না একটা শোরুম পাবেন ইলেকট্রনিক পণ্যের, যেমন টেকনোদম, সুলপাক, আলসার, মেস্তা এইসব। সো আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট কিনতে পারেন। বিশেষ করে এইসব সুপার মার্কেট, এইসব শোরুম থেকে যদি আপনারা মোবাইল ফোন কিনেন, বিশেষ করে মোবাইল ফোন খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। সো দেখতে পারতেছেন প্রচুর টেলিফোন, স্মার্টফোন এখানে রাখা আছে। তো মোবাইল ফোন কিনলে এখানে সুবিধা পাওয়া যায়, কারণ জেনুইন মোবাইল ফোন আপনারা এখান থেকে কিনতে পারবেন, গ্যারান্টি পাবেন। তারপরে এখানে আপনাদেরকে সার্ভিস ওয়ারেন্টি, গ্যারান্টি যাই বলেন না কেন, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা এখান থেকে পাবেন। দেখতে পারতেছেন এইখানে বিশাল বড় বড় টেলিভিশন আছে। এইখানে কাজাখস্তানের মানুষ এরা খুবই কি বলে আনন্দ উপভোগ করতে পছন্দ করে, তাদের বাসা বাড়ি সাজাতে পছন্দ করে, যারা মোটামুটি একটু এস্টাবলিশ আছে বা মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত পরিবার। সো তারা এইখান থেকে জিনিসপত্র কিনে। আপনারা যদি এইসব সুপার মার্কেটে বা এইসব ইলেকট্রনিক শপে আপনারা ঢুকেন, আপনারা দেখতে পারবেন কি পরিমাণ ইলেকট্রনিক পণ্য রয়েছে এইসব শপগুলাতে। আমাদের নিত্য প্রয়োজনীয়, আমাদের দৈনন্দিন জীবনে যা কিছু ইলেকট্রনিক সামগ্রী প্রয়োজন সব কিছু আপনারা এইসব এই সুপার মার্কেট, এই শপিং মলের ইলেকট্রনিক শপ থেকে আপনারা কিনতে পারবেন। কিচেনের আইটেম থেকে শুরু করে ঘর, ঘরের, বেডরুমের বা আমাদের অফিসের বাহিরের ক্ষেত্রে যে ইলেকট্রনিক সামগ্রী প্রয়োজন হয় সবগুলো আপনারা এখান থেকে পাবেন। বিশেষ করে কম্পিউটার, এই তারপরে printer, fridge, T V, microwave, washing machine, dishwasher, cooker, তারপরে এখানে ব্লেন্ডার, বিশেষ করে বিশাল বিশাল সাইজের টেলিভিশন রয়েছে এখানে।
ইলেকট্রনিক যে ছোটো ছোটো পণ্য রয়েছে, যেমন রাউটার, মাউস, কিবোর্ড, তারপরে হেডফোন, ইউএসবি, সিম, তারপরে মেমোরি কার্ড, ব্লুটুথ, সব ধরনের, আমি এক কথায় যে আমাদের জীবনযাপনের ক্ষেত্রে যে ইলেকট্রনিক সামগ্রী প্রয়োজন সবগুলো আপনারা এখান থেকে পাবেন। সো আপনারা যে কোনো শপিং মলে গেলে আপনারা দেখতে পারবেন শপিং মলের সামনে বড় অক্ষরে লেখা থাকে কি কি আছে এই শপিং মলের ভিতরে। সো আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন সব শপিং শপিং মলের সামনে ইলেকট্রনিক একটা দুইটা পণ্য পণ্য এই শপের শোরুমের সাইনবোর্ড থাকে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সেই সব শোরুম থেকে জিনিসপত্র কিনতে পারবেন। তো দামের ক্ষেত্রে আমি আগেও বলেছি আপনাদেরকে, বাজারের চেয়ে একটু দাম বেশি হয়, বাট প্রোডাক্ট আপনারা খুবই ভালো পাবেন। আশা করি সুপ্রিয় দর্শক আমার ভিডিওটি আপনারা উপভোগ করতেছেন। এগুলা মোবাইল অ্যাক্সেসরিজ, টেম্পার গ্লাস, মোবাইলের কেস, হেডফোন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি ভিডিওটি শেষ করব। ভিডিওটি বেশি লম্বা করব না, কারণ আমি চেষ্টা করলাম যে আপনাদেরকে এই কাজাখস্তানের যে ইলেকট্রনিক শপের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরি, কারণ আমি প্রতিনিয়তই আপনাদের সামনে বিভিন্ন ধরনের ভিডিও উপস্থাপন করি। সো আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।